তুমি কি জানো একজন টপার আর একজন অ্যাভারেজ স্টুডেন্টের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি? একজন টপার এমন প্রশ্ন চেষ্টা করে লেখে যেটার উত্তর সে পুরোপুরি জানে না, আর একজন অ্যাভারেজ ছাত্র কি করে, যে প্রশ্নটা জানে না ওটা ছেড়ে দেয়। এখন তোমার কাজ কি? কোনো প্রশ্নই ফাঁকা রেখে আসবে না। ধরো এমন একটা প্রশ্ন এসেছে যার উত্তর তুমি জানো না, এখন দেখো ওটা কিভাবে অ্যাটেম্প্ট করতে হবে। নাম্বার 1, চ্যাপ্টার রিকল করো। যে মুহূর্তে প্রশ্নটা দেখলে নিজেকে জিজ্ঞেস করো এই প্রশ্নটা কোন চ্যাপ্টার থেকে এসেছে। আচ্ছা, এটা তো মেটাল অ্যান্ড নন মেটাল চ্যাপ্টারের। নাম্বার 2, টপিক রিকল করো, প্রশ্নটি চ্যাপ্টারের কোন টপিক থেকে এসেছে। নাম্বার 3, যা কিছু মনে আছে সব লিখে ফেলো। এখন ওই টপিক নিয়ে যতটুকু ইনফরমেশন তোমার মনে আছে সব কিছু প্যারাগ্রাফ আকারে লিখে ফেলো, পয়েন্টে নয়, প্যারাগ্রাফে। এখন তুমি ভাবছো আমি হয়তো এই টেকনিকটা কেন বলছি, কারণ আমি অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, আর সত্যিটা হলো যখন ছাত্ররা বড় প্যারাগ্রাফে উত্তর লেখে তখন শিক্ষকরা সেই পুরো প্যারাগ্রাফ মন দিয়ে পড়ে না। একদম সোজা কথা বলছি, 99% ক্ষেত্রে বড় প্যারাগ্রাফ পুরো পড়া হয় না। এতে লাভটা কি? ধরো তোমার উত্তরটা একটু আধটু ভুল হয়েছে, কিন্তু যেহেতু সেটা প্যারাগ্রাফে লেখা, অনেক সময় ভুলটা চোখে পড়ে না, ফলে 5 নম্বরের প্রশ্ন হলে 2 নম্বর তো পেয়েই যাবে। কিন্তু পয়েন্টে লিখলে কি হয়? যদি তুমি এমন প্রশ্নের উত্তর পয়েন্টে লেখো যেটা তুমি জানোই না, তাহলে শিক্ষক সঙ্গে সঙ্গে বুঝে যাবে আচ্ছা এ তো এটা জানে না, আর পুরো নাম্বার কেটে দেবে। ফাইনাল রোল, যখনই কোনো প্রশ্নের উত্তর একদমই মাথায় আসছে না, প্রশ্নটা ছেড়ো না, পয়েন্টে লিখো না, প্যারাগ্রাফ ফরম্যাটে লেখো। এই সিকোয়েন্সে লিখবে, চ্যাপ্টার রিলেটেড কথা, টপিকের বেসিক ইনফরমেশন, যা কিছু মনে পড়ে সব একসাথে। এই ছোট্ট ট্রিক্সটাই অনেক অ্যাভারেজ স্টুডেন্টকে টপারের কাছাকাছি নিয়ে যায়।
Lacking all emotion.